ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ফ্রেঞ্চ not নিয়ে চলে আসছি, আর কালার কম্বিনেশন দেখেন, ওয়াও। জাস্ট এই ড্রেসটা কিন্তু আমি প্রথমে অর্ডার করেছিলাম এই কালারটা দিয়ে। হ্যাঁ, যখন এই কালারটা আমি দেখেছিলাম তখন আমি বলেছিলাম আর কোনো কালার আমি দেখিনি, এটাই বলেছিলাম দিয়ে দেন। হ্যাঁ, তো খুব সুন্দর একটা একেবারে পিওর ভিসকস জর্জেটের মধ্যে আমরা কামিজ পাবো, পুরাটা হ্যান্ড স্টিচ করা আছে, নেকে একেবারে জম কালার একটা হলো হ্যান্ড স্টিচ করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ভিসকসের সালোয়ার পাবো, আর পিওর ভিসকসের ওড়না আমরা পেয়ে যাবো। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস। সো এটার দুইটা কালার আছে, আরও একটা কালার আছে সেম কালার ব্ল্যাকের মধ্যে একেবারে ডার্ক একটা স্কিন কালার দিয়ে, মানে তো এটা দেখেন ব্ল্যাকের সাথে খুব সুন্দর ডার্ক একটা বিস্কিট কালার আছে, পুরাটা দিয়ে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। আর এইটা হলো এই যে দেখেন নেকটা। এই কালারটা থেকে শুরু করি, যেহেতু এটা আমার একেবারে মানে আমি কি বলবো যে এই কালারটা আমার প্রথমে জাস্ট আমি যখন এই কালারটা দেখেছিলাম, আমি এই কালারটা দেখে এই ড্রেসটা অর্ডার করেছিলাম। তো এটা খুবই দারুণ একটা পিওর ভিসকসের ওপরে কালার কম্বিনেশনটা দেখেন। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস আছে, পুরাটাতে খুব সুন্দর করে নেকে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা হ্যান্ড স্টিচ করা আছে, হ্যান্ড স্টিচ করে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। পুরা ড্রেসে আমরা এরকম ছোট ছোট করে ফ্লাওয়ার পেয়ে যাব। হ্যাঁ, পুরা ড্রেসে আমরা এরকম ছোট ছোট করে ফ্লাওয়ার পেয়ে যাব। আর ব্যাক পার্টটা আমরা প্লেন পাবো। প্রতিটা ড্রেসের এই হ্যান্ড স্টিচের ড্রেসগুলোতে আমরা ব্যাক পার্টটা প্লেন পাবো। আর এখানে দেখেন স্লিভসের জন্য কিন্তু কামিজের খেয়াল করবেন, কামিজের দুই সাইডে কিন্তু এরকম করে কাজ করা আছে, যে কাজটা হলো স্লিভসের আর জন্য পাবেন। হ্যাঁ, স্লিভসের জন্য পাবেন। আচ্ছা, এবার চলে যাই, এটার হলো সালোয়ার। প্রতিটা ড্রেসের সাথে আমরা ভিসকস সিল্কের সালোয়ার পাবো। ভিসকস সিল্কের সালোয়ারটা কিন্তু একটু শাইন করে, আর যখন হাতে দিবেন তখন বুঝতেই পারবেন যে এটা একটা হলো সিল্কি সিল্কি ভাব থাকবে। আর ভিসকস কটন যেগুলো থাকে বা ভিসকস লিলেন যেটা থাকে সেটা কিন্তু আলাদা থাকে। আর এটা হলো একেবারে খুব সুন্দর আমরা ভিসকসের ওপরে, মানে পিওর ভিসকসের ওপরে আমরা এটা হলো পেয়ে যাচ্ছি ওড়নাটা। এটা হলো ওড়নার আঁচলটা, ওড়নার আঁচলে খুব সুন্দর করে হ্যান্ড স্টিচ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, তিনটা করে টার্সেল দেওয়া আছে আঁচলে, এবং ফুল বডিতে কিন্তু আমরা এই যে এই কাজটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো এই সুন্দর ড্রেসটা, এটা হলো আঁচল, এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। সেকেন্ড কালারটা হলো ব্ল্যাকের সাথে হলো স্কিন কালার, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে ব্ল্যাকের সাথে স্কিন কালার এটা, এটাও যার ভালো লাগবে একেবারে স্ক্রিনশট নেবেন, ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আপনারা যখন হলো অনেক, আমরা কিন্তু প্রতিটা ড্রেস, হ্যাঁ প্রতিটা ড্রেস স্টক আউট হওয়ার আগেই কিন্তু হলো ভিডিও বা লাইভ করা হয় তারপরে কিন্তু স্টক আউট হয়। তারপরেও অনেক আপুরা বোঝার চেষ্টা করে না, দিয়ে আমাদেরকে বলে যে হ্যাঁ এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো এই জন্যই বলছি দেখা মাত্রই, মানে পেজে আপলোড হওয়া মাত্রই কি করবেন, ইনবক্স করে ফেলবেন। এটাতেও দেখেন খুব সুন্দর করে হাতের জন্য ওয়ার্ক দেওয়া আছে, যেটা স্লিভসে পড়বে। এটা হলো নেকের ওয়ার্কটা, খুব সুন্দর করে নেকে ওয়ার্ক করা আছে, ফুল বডিতে ওয়ার্ক পাবো। সাথে ভিসকসের সালোয়ার পেয়ে যাব, আর সাথে হলো ভিসকস সিল্কের সালোয়ার পেয়ে যাবো, আর ভিসকস জর্জেটের ওড়নাটা পেয়ে যাবো। প্রতিটা ওড়না, প্রতিটা হলো জামার ডিজাইন সেম থাকবে। যেটা হলো ওড়নাটা, ওড়নাতে তিনটা করে টার্সেল দেওয়া থাকবে, ফুল ওড়নাতেই কিন্তু খুব সুন্দর করে কাজটা করা থাকবে। সো এই সুন্দর ড্রেসটাও যদি কারো ভালো লেগে থাকে, কালার কম্বিনেশনটা ঝটপট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। কি ব্যাপার?